শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাড়ে ছটা। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে চলে এসেছি ছাদে। আজকের ওয়েদারটা মোটামুটি খুবই সুন্দর আছে, অতিরিক্ত কুয়াশাও নেই, আবার অতিরিক্ত হাওয়াও নেই। বেলা হতে হতে মনে হচ্ছে রোদ বেরিয়ে যাবে। তো যাই হোক, আগের দিন তো ভীষণই বাজে একটা ওয়েদার ছিল, যার কারণে অনেকটা অসুবিধা হয়েছে। তবে আজ আশা করছি সেটা আর হবে না, মনে হচ্ছে রোদের মুখ দেখা যাবে। তো আগের ব্লগে তো তোমরা দেখতেই পেলে যে কতগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলোর কোনোটাই শুকায়নি। তার মধ্যে সবথেকে মেন জিনিস যেটা পিকলুর স্কুল ড্রেস, সেটাই শুকায়নি। তো যার কারণে সকাল সকাল আমি ছাদে চলে এসেছি। সমস্ত জামা কাপড় তুলে নিয়ে ঠিকই করে রাখলাম, এবার একটা একটা করে মেলে দেবো আমি। সব থেকে বেশি চিন্তা হচ্ছে আমার এই সোয়েটারটা নিয়ে, কারণ স্কুল ড্রেস কেনার সময় তো ওর জামা প্যান্ট মোজা টোজা সব ডবল ডবল নিয়েছিলাম, তবে সোয়েটারটা একটাই নেওয়া হয়েছিল। তো এখন তো সাড়ে ছটা মতো বাজে, স্কুল যাব সেই সাড়ে দশটা দশটার মধ্যে, ততক্ষণে আশা করছি শুকিয়ে যাবে। তো দেখা যাক কি হয়, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে।
একটা জামা কাপড় কালকে শুকায়নি জানো, এত ওয়েদার খারাপ গেছে। বিকালের দিকে তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো তিনটের পর থেকে, তো তখনই তুলে রেখেছিলাম। তো স্কুল ড্রেস নিয়ে চিন্তা ছিল বটে, তো এখনও সেটা আছে। শুগুলো তো শুকালোই না, সোয়েটারটার কোমরের দিকটা, নিচের গার্ডারের দিকটা গোটাটাই ভিজা, মানে উপরের হাত টাত সব শুকিয়ে গেছে। তো দেখা যাক দশটা অবধি শুকিয়ে গেলে তো ভালোই হয়, না ছাড়া আজকে অন্য জ্যাকেট ফ্যাকেট পরিয়ে নিয়ে যাব, নিয়ে গিয়ে গেটের বাইরে খুলে দেবো। তো যাই হোক, এখন বাজে ছটা বাহান্ন। আমার বাসি কাজকর্ম সমস্ত কমপ্লিট, সব কাজ সেরে আজকে ছাদে উঠেছি। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, আজকে আর অ্যালার্ম বন্ধ করে ঘুমাইনি জানো তো। তো যাই হোক, অ্যালার্ম শুনেই মানে উঠে পড়িনি, জেগেছিলাম। তো ঠান্ডাটা একটু কাটিয়ে ওই ছটা দশ পনেরোর মধ্যে নিচে নেমে এসেছিলাম। তো যাই হোক, চলো কাজকর্ম সমস্ত কমপ্লিট। এখন গিয়ে হচ্ছে জল তুলবো, ঠান্ডা লেগে গেছে মনে হয়। তো জল টল তুলে হচ্ছে রান্না বসাবো, মানে জল তুলবো, কাটাকুটিগুলো করি, করতে করতে আটটার মধ্যে রান্না বসিয়ে দেবো, কারণ একদমই ভোরবেলায় করে গেলে আবার খাওয়াই যাবে না। তো এক ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে। এখন নিচে যাই, গিয়ে ওদেরকে উঠাই, কেউ ওঠেনি ঘুম থেকে। ও জুতোগুলো মেলে দিইনি আবার, দাঁড়াও। হুম, এই যে পাপার শুগুলো শুকায়নি, তবে সারা রাতে না একটু ইয়ে হয়ে গেছে, মোজার ওপর দিয়ে পরানো যাবে, তাও মেলে দিয়ে যাই। এই যেদিকটায় প্রথম রোদটা পড়ে, সূর্যি মামার তো এখনো দেখাই পাওয়া যাচ্ছে না।
থাক এখানে, ঠিক আছে, চলো নিচে যাই এবার। গিয়ে পিকলুকে ওর বাবাকে সবাইকে তুলি। একা একা জলটা তোলা যায় না, একজন মোটর চালায় আর একজন গিয়ে জলটা ভরি, কারণ দূরে তো, ওই জন্য ওই দৌড়ে এসে অফ টফ করা অন করা অসুবিধা হয়, সেই কারণে দুজন লাগে জল তুলতে।
বাজে এখন দুপুর বারোটা। সব বাচ্চাদের মায়েরা এখন গেটের বাইরে অপেক্ষা করছি তাদের বাচ্চাদের জন্যে, কারণ আজকে ক্লাস হয়নি, স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে। তো এই যে দেখতেই পাচ্ছ, তাদেরকে বাইরে বের করে নিয়ে এসেছে ক্লাসরুম থেকে। আসলে প্রাইমারির একজন প্রাক্তন শিক্ষক ছিলেন, তিনি নাকি মারা গেছেন, তো যার জন্যেই একটু শোকসভা বা নীরবতা পালনের জন্য এনার মানে সব বাচ্চাদেরকে বাইরে বের করা হয়েছে। তো নীরবতা পালন করেই তারপরে মিড ডে মিল দিয়ে ছুটি দিয়ে দেবে। তো যার কারণে আমাদেরকেও মানে সেটা মাইকেই বলে দেয় ওখান থেকেই। তো আমরা যে মাঠে বসে থাকি সেখান থেকে উঠে চলে এসেছি গেটের কাছে, কারণ পিপি ওয়ান মানে পিপির বাচ্চাদের, পিকলুর ক্লাসমেট যারা, তো তাদের গার্জেন ছাড়া ছাড়ে না সব থেকে প্রথম যেই ক্লাসটা। তো ওরা তো ভীষণই ছোট, আর স্কুলের বাইরে যেহেতু মানে মেন রাস্তা, তো সেই কারণেই গেটের কাছেই অপেক্ষা করছি যাতে ওদেরকে ছাড়লেই আর কি নিয়ে নিই। স্কুল থেকে বাড়ি এসে দুপুরের যা বাড়ির কাজকর্ম ছিল সেই সমস্ত কিছু করে এখন উঠে পড়েছি ছাদে। কদিন ধরে স্কুল যাতায়াতের কারণে না গাছপালাগুলোর দিকে একটুও লক্ষ্য করা হয়নি, তো সেই কারণে আজ যেহেতু তাড়াতাড়ি স্কুল থেকে এসেছি তাই হাতে অনেকটাই সময় পেয়েছি। তো এখন ওই গাছের গোড়াগুলো দেখছি মাটিগুলো শক্ত কটকটা হয়ে লেগে গেছে, আর তার মধ্যে কিছু কিছু গাছের গোড়ায় দেখছি বেশ ঘাস জন্মেছে, আগোছ মানে অগোছালো গাছগুলো যেগুলো প্রয়োজন নেই অপ্রয়োজনীয় গাছপালা জন্মেছে। তো সেটাকেই আমি ওই দাউল বা খুরপি যাই বলো সেটা দিয়ে ভালো করে গোড়ার মানে সাইডের মাটিগুলো একটু খুঁড়ে খুঁড়ে উর্বর করে দিয়ে সেখানে ওই গোবর সার ভালো করে দিয়ে দিচ্ছি। এই পাশের সমস্ত গাছগুলোই দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই করছিলাম। আর তার মধ্যে একটা কথা কি বলো তো, একা হাতে সংসার হলে না এই সমস্যাটা সবসময় হয়ে থাকে, যেদিকে দেখবো সেদিকে হবে আর যেদিকে দেখবো না সেদিকে হবে না। তো এই যে এখন ছেলের স্কুলের দিকে বেশি লক্ষ্য রাখি, ওর পড়াশোনার দিকে লক্ষ্য রাখি জন্যে সংসারের কত কাজকর্ম আমার সেরকমই পড়ে থাকে। এখন যদি বাড়িতে একটা মানুষ এক্সট্রা থাকতো কত ভালো হতো বলো তো, বাড়িঘরটা লক্ষ্য করতে পারতো, সংসারের কত কাজকর্ম হাতে হাতে করে দিতে পারতো। সত্যিই একা হাতের সংসারের যেমন সুবিধা আছে সেরকম অসুবিধাও আছে। এই যেমন ধরো সুবিধার দিকগুলো, আমার যখন যেমন ইচ্ছা আমি আমার মতো আমার সংসারটাকে সাজাই গোছাই, আমার ইচ্ছা মতো আমি আমার কাজকর্মগুলো করি, কেউ কিছু বলার নেই, কোনো কিছু শোনানোর নেই, এই একটা হচ্ছে সুবিধা। আর অসুবিধা এই যে জিনিসগুলো আমার অবহেলায় পড়ে থাকে, কত কাজ পড়ে থাকে, কোনো দিক লক্ষ্য হয় হয় না, আবার দোকানের কোনো কাজে হেল্প করতে পারি না। একটু যে ধরপড় করে স্কুলে যাব, এক মুঠো ভাত যে কেউ রান্না করে এগিয়ে দেবে সেই ভাগ্যটাও আমার নেই। তো নিজেকেই সব কিছু সামলে গুছিয়ে গাছিয়ে নিয়ে যেতে হয়, তো এই একটা অসুবিধা। তো যাই হোক, এদিকে দেখো বাগান করা আমার সুন্দরভাবে হয়ে গেছে, গাছগুলোতে ভালো করে জল টল দিয়ে দিয়েছি, ছাদটাও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এই যে দেখো আমার জগের গাছগুলো, মানে ফুলগুলো এত সুন্দর ফুটেছে আর প্রচুর কুড়ি এসেছে। আর জবা ফুলটাও এর কয়েকদিনের মধ্যেই ফুটে যাবে। এই গাছটাতেও ভালোই কুড়ি এসেছে। আর কুমড়ো গাছটা দেখো না, পাতাগুলো কেমন যেন গুটিয়ে গুটিয়ে যাচ্ছে, পোকা টোকা লাগছে নাকি বুঝতে পারছি না। গোলাপ গাছটাতেও প্রচুর পাতা এসেছে, কবে যে ফুলটা ফুটবে দেখা যাক।
স্কুলে গেলে না বাড়ির একটা কাজ হয় না জানো তো। তো যাই হোক, এই যে দুই তিন দিন ধরে গাছগুলো জল টল পাইনি ঠিক মতো। এই যে আজকে ভালো করে সুন্দর করে ওই খুরপি দিয়ে মাটিগুলো খুঁড়ে একটু উর্বর করে দিয়ে তার মধ্যে গোবর সার টার দিয়ে তারপরে জল দিলাম। তো খোল এনে রেখেছি অনেক কয়দিন হলো, খোলটা ভেজাবো ভেজাবো কিন্তু মনেই থাকে না খোল ভেজানোর কথা। তো সেই কারণে আর খোল ভিজিয়ে নাকি সাথে সাথে দিতে হয় না, মানে ওটাকে পচাতে হবে, দুই তিন দিন পরে যখন বিচ্ছিরি গন্ধ বেরোবে তখন নাকি দিতে হয়। তো এই খোলটা রাত্রেবেলায় শোয়ার আগে যে ভিজিয়ে দেবো আমার মনে থাকে না। তো যাই হোক, ওই যে তোমরা বলেছিলে বোনডাস্ট বা গোবর সারটা দিতে, তো গোবর সার তো আমার নেই। তো ওই যে দেখতে পাচ্ছ ওখানে বস্তাটা, তো ওই সিমেন্টের বস্তায় এক বস্তা গোবর সার আমরা কিনে নিয়েছি। তো যাই হোক, অনেক দিন চলে যাবে ওটা। তো চলো স্কুল থেকে এসে আর না কোনো কাজের এনার্জি হয় না জানো তো। আর আজকে তো তাও অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছিলাম, তো এসে কিছুক্ষণ দোকানেই ছিলাম। দোকান থেকে এসে আবার বাড়িতে এসে চেঞ্জ টেঞ্জ করে পিকলুকে খাওয়ানো, নিজের খাওয়া দাওয়া করতে আর করতেই এই তো করতে কি করতে দুটো তিনটে বেজে যায়। তো যাই হোক, এখন সাড়ে চারটে বাজে আর আমি ছাদে উঠেছিলাম সাড়ে তিনটের সময়। তো দেখছো কতক্ষণ লেগে গেল আমার। তো ছাদে আবার সকালবেলায় দেখলেই কতগুলো জামা কাপড় চোপড় মেলে দিয়েছিলাম, সেগুলো সব তুলে নিচে নিয়ে গিয়ে বিছানার ওপর ঠিকই করে রাখা আছে, সেগুলো এখন গিয়ে গোছাবো, আরাম নেই। খাওয়া দাওয়ার বাসন কোসনগুলো ছিল সেগুলো মাজা ঘষা করলাম। তো যাই হোক, ওই জগের গাছটা আমার এত সুন্দর হয়েছে দেখো, এখান থেকেই একদম পুরো ফটফটা হলুদ দেখা যাচ্ছে ফুলগুলো। আর এই হলুদ বালতিটাই না, ফাটা বালতিটার মধ্যে একটা টমেটোর গাছ লাগানো হয়েছে।
বাবা লাগিয়েছে, ওটা নিজে নিজেই হয়েছিল। আমি যেদিকে হচ্ছে ওই সবজির খোসা টোসা নোংরা টোংরা ফেলি, সেখানে নিজে নিজেই টমেটো গাছটা হয়েছিল। তো সেখান থেকেই তুলে এনে ওই বালতিটার মধ্যে লাগিয়ে দিয়েছে। দাঁড়াও আমি বসি গো, আমার কোমরটা খুব ব্যথা করে, কেন যে এত কোমরের সমস্যা। তার মধ্যেই সারা সারাদিন অতক্ষণ ধরে স্কুলে গিয়ে একভাবে বসে থেকে থেকে আরও কোমর ব্যথা ধরে যায়, কারণ অভ্যাস নাই। বাড়িতে যতই থাকি ঘুরে ফিরে এটা ওটা টুকটাক টুকটাক কাজ করতেই থাকি, আর ওই যে সাড়ে দশটার সময় গিয়ে পুরো দেড়টা অবধি বসে থাকতে হয়, কি অবস্থা হয় কোমরটার একবার ভাবো। আবার অত দূর সাইকেল নিয়ে যাওয়া আসা, চার কিলোমিটার, মানে যাওয়া আসা মিলে আট কিলোমিটার প্রতিদিন আমি সাইকেল চালিয়ে যাই। পিকলুর বাবা তো বলছে তোমার পেটটা এবার অর্ধেক কমে যাবে, তাও যদি কমে শান্তি, জানো তো মনের মতো জামা কাপড়ও পরতে পারি না পেটটার জন্য, এত চর্বি হয়ে গেছে, এত মেদ জমে গেছে। তো যাই হোক চলো, এখন আর কোনো কাজ নেই, কাজ আছে জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে পড়াতে বসবো। তো যাই হোক চলো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো ভিডিওটা। কালকে আর স্কুল নেই গো, আবার তিন দিন ছুটি। কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তারপরে দুদিন হচ্ছে স্কুলে স্পোর্টস আছে, তো সেই কারণে ক্লাস ক্লাস এরকম হবে না। তো বলে দিয়েছে যে স্পোর্টস দেখতে হলে আসবেন মাঠে, স্কুল মাঠ রয়েছে সামনেই। তো কে আর যাচ্ছে স্পোর্টস দেখতে বলো <laughs> এদেরকে নিয়ে, যখন আমার বাচ্চাদের স্পোর্টস হবে তখন যাবো, এখন এমনি মাথা মুন্ডু কিছু খুঁজে পাবো না। আর একটা জরুরি কথা, পিকলু না, তোমরা ওকে বলো যে পিকলু খুব স্মার্ট, পিকলু খুব স্ট্রং বয়, খুব গুড বয়, ও না পচা বয় জানো তো, প্রতিদিন স্কুলে গিয়ে ভ্যা ভ্যা করে কান্নাকাটি করে। এই জিনিসটা আমার একদম পছন্দ নয়। এখন পিকলু থাকলে মাঠে খেলে বেড়াচ্ছে, দেখতে পাবে না এখান থেকে, এখান থেকে দেখা যাবে না, আড়াল হয়ে গেছে। তো এই ফুগির সাথে মাঠে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, এত দুষ্টু। প্রত্যেক দিন স্কুলে যাবে, গিয়ে কাঁদবে, বলবে আমি প্রেয়ার লাইনে যাব না, প্রেয়ার লাইনে যেতে চায় না। আর আমাকে মানে জড়িয়ে ধরে, যতক্ষণ না প্রেয়ার হচ্ছে ততক্ষণ তোমার কাছে থাকি। আর ধরে এভাবে মানে জাপটে ধরবে, বুক মানে বুকের মধ্যে মাথা রেখে চুপচাপ থাকবে আর ফুঁপাবে। আর তার মধ্যে অন্যান্য বাচ্চাগুলোকে কাঁদতে দেখবে, তখন ও কেঁদে ফেলে। মানে এই অভ্যাসটা যে কবে ছাড়াবো আমি জাস্ট বুঝে উঠতে পারছি না। মানে এই জন্যে আরো মানে টেনশন ধরে যায় জানো তো। হাসি মুখে ছেলেটা বাড়ি থেকে বেরোয় হাসতে হাসতে, গোটা রাস্তা সাইকেলে আমার সঙ্গে গল্প করতে করতে যায়, হ্যাঁ গেট দিয়েও ভালোভাবে ঢোকে, যেমনি ক্লাসরুমে গিয়ে বসবে বাস ভ্যা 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 শুরু, কতক্ষণে যে থামে কে জানে। তো আর আমাদেরকে তো আর ঢুকতে দেয় না, আমরা একবার ক্লাসে ঢুকিয়ে দিয়ে বেরিয়ে গেলাম, বাস গেট বন্ধ, বাইরেই ওয়েট করি ওই একটা দেড়টা অবধি বাস। আর কতক্ষণ ক্লাসে কি করে না করে অবশ্য লেখে খাতা দিই, আমি প্রত্যেকদিন চেক করি, মা আজকে এটা লিখেছি কালকে ওটা। আর প্রতিদিন একটা করে জিনিস হারিয়ে আসে। প্রথম দিন গেছে ওই ছোট দেখে আমি হচ্ছে উড পেন্সিলগুলো দিয়েছিলাম, সেটা হারালো। আর সেদিনকে আবার বোতল ফাটিয়ে ফেলেছে, মানে জল ভরে দিয়েছিলাম ব্যাগের মধ্যে, এবার ওদের তো বেঞ্চে বসা অভ্যাস নেই, এবার বেঞ্চ থেকে না ব্যাগটা পড়ে গেছে, আর জল ভর্তি ছিল বোতলে, বোতলের ঢাকনাটা ফেটে গেছে। সেই নিয়ে আরো কান্না, মানে ভয়ে তো অস্থির। আমি যদি কিছু বলবো না হয়েছে এই তো থামলো। তো সেদিনকে আসার সময় একটা জলের বোতল কিনে দিলাম, তো পরের দিন সেটা স্কুলে নিয়ে গেছে, তো সেদিন ভালোভাবে নিয়ে এসছে।
নিয়ে গেছে।
এবার তারপরে মানে শনিবার দিন যেদিন গেলাম, সেদিনকে গিয়ে বোতল হারিয়েছে, শার্পনারটা হারিয়েছে, মানে বোতলটা ছাড়া পড়ে গেছে, আমিও লক্ষ্য করিনি। তো এই মানে এই কাণ্ড করে বেড়াচ্ছে। তো আজকে ওকে ওই দশ টাকা দামের জলের বোতলগুলো কিনে দিয়েছি।
ইয়েস।
এই যে দুষ্টুগুলো এসে পড়েছে, বস বস বস, এদিকে আয়, এদিকে আয়।
আমার খিদে পেয়েছে।
এই যে হ্যাঁ খাওয়াচ্ছি, চলো দুধ গরম করে দিচ্ছি। এই যে এটা ফুগি আর এটা পিকলু।
হুম,
ফুগিকে মনে আছে কিনা তোমাদের জানি না, এটা হচ্ছে আমাদের ফুগি। তো এই যে আমার ধুলো না জামা, সাদা জামাটাই দাগ ভরবে। এই এই দেখ, এই যে তোমাদের স্মার্ট বয় স্কুলে গিয়ে কাঁদে, আর তোমরা ওকে বলো যে স্ট্রং বয়। বলতো এবার কেন কান্না করিস?
কই কান্না করি আমি?
হ্যাঁ মিথ্যা কথা, কালকে স্কুলে গিয়ে যখন কান্না করবি আমি ভিডিও করে রাখবো, দাঁড়া তোর কান্নারই ভিডিও করবো আমি এবার। তুই ফোপাবি যখন সেই সময় আমি চুপচাপ ভিডিও করে নেবো, দেখিস।
আমি মুখ ঘুরিয়ে দেবো।
মুখ ঘুরিয়ে দিলে কি হবে, কান্নার আওয়াজ তো পাওয়া যাবে। এবং কি তুই কেঁদেছিলিস স্কুলে?
না, ও শুধু ও শুধু ও শুধু যাওয়ার সময় কাঁদে।
কাঁদিসনি? দেখ দেখ, হ্যাঁ ওই স্কুলে যাওয়ার সময় কাঁদে, স্কুলে গিয়ে আর কাঁদে না। দেখ ফুগি তোর থেকে ছোট, তাও স্কুলে গিয়ে কাঁদে না।
আহ,
তুই তুই কাঁদিস কেন? ই মা ছি ছি, দেখো আমি ওকে পরিষ্কার করে বের করলাম,
মারলে কেন আমায় এরকম করে?
কে মারলো? লেগে গেছে আমার নখ দিয়ে, দেখ আমার বড় বড় রাক্ষসী নখ, এই যে ওটা দিয়ে লেগে গেছে। দেখো এখানে ধুলো বালি মাখিয়ে। চলো খাবে, চলো ঠিক আছে চলো। আমার পাপা তাল খিদে পেয়ে গেছে।
আমি না এটা পেয়েছি।
কি পেয়েছো দেখি?
পাপা পাপা ফুগি ফুগির বাবা টাকা দিয়েছে, ফুগি একটা দিয়েছে, আমি একটা রিংস দশ টাকা দিয়েছে।
কি এটা? ও ভালো করেছিস। দোকানে গেলে আর কিছু খুঁজে পায় না। আ বাবা একা যাস না ওদিকে ধারে, এদিকে আয়।
বড় কি গাছ?
কোনটা বড়টা?
হ্যাঁ,
ওটা সবেদা গাছ।
সবেদা গাছ, পাতা পাতা।
হ্যাঁ আচ্ছা বস। এ ফুগি, তোর নাম কি বলতো?
শশী রায়,
শিউশি রায়। তোমার নাম?
ভাদুরী রায়, সত্যজিৎ রায়।
বাবার নাম? তুই পিকলুর কে হোস?
ভাই
ভাই নয় বলো পিসি।
পিসি। না, আমি যে ওকে ফুগি বন্ডে রাখি জন্য ফুগি হবে।
হ্যাঁ আচ্ছা ও ফুগি হয় কিন্তু তোমার পিসি হয় তো। আমি কে হই তোর?
বৌদি।
বুদি। আমি বুদি হই, বুদি।
বৌদি।
চলো চলো নিচে চলো চলো। পিকলুর এখন খিদে পেয়েছে, এখন দুধ গরম করবো, করে ওকে খাওয়াবো।
আমরা একটা মানে আমরা ফুগিকে বন্ডে রাখবো। হুম,
মাম্মাম চলো মা, চলো চলো, ছাদটায় তালা মারবো, চলো।
এই তো
ওই যে বালতিটা নাও, ঠিক আছে চলো। এখন বাচ্চা কাচ্চা সামলাই, গল্প পরে।
দাদা দাদা
টাটা।
গেল হাটে সন্ধ্যাদের মেয়ে গুন্ড পথে বসে কাঁদে, আর কেঁদো না আর কেঁদো না সন্ধ্যা ভাজা দেব, এবার যদি কাঁদো তবে তুন্দে আছাড় দেব, ও না না আছাড় দেব। আটুন বাটুন সামদা সাটুন না না আটুন পাটুন সামদা সাটুন সামদা গন্ড হাটে সামদাদের মেয়ে গুন্ড পথে বসে কাঁদে, আর কেঁদো না আর কেঁদো না ছোঁদা ভাজা দেব, এবার যদি কাঁদো তবে তুন্দে আছাড় দেব।
I I I I.
বাজে এখন সন্ধ্যা সাড়ে সাতটা। ছেলে মেয়েগুলোকে টিউশন পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছি। একজনকে তো নিয়ে গেছে, আর ফুগিকে ওর মা এখনও নিতে আসেনি। ও এখানেই থাকে বেশিরভাগ সময়, পিকলুর সাথে খেলাধুলা করে। তো আমি বললাম যে তোরা খেল, আমি আমার কাজ করি। তো সেই কারণেই ওই যে দেখতে পাচ্ছ চেয়ারের মধ্যে কতগুলো জামা কাপড় ঠিকই হয়ে আছে, তো সেগুলোই আমি এখন একটু একটু করে গুছাচ্ছি, আর যার যার জামা কাপড় তার তার জায়গায় দিয়ে আসছি, কারণ এই কাজটা না করলেও তো হবে না। আর সব থেকে কঠিন কাজ হলো এই যে মোজাগুলো। পিকলুর এতগুলো মোজা হয়ে গেছে, আমি না জোড়াই মিলাতে পারি না জানো তো। ওই একটা করে খুলবে আর কোন দিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে, খুঁজে পাওয়াই মুশকিল। তো কেচে তো দিয়েছি অনেকগুলোই, এখন মিলিয়ে মিলিয়ে রাখছি যে কোনটার জোড়া কোনটার সাথে কোথায় গেল। তার মধ্যে দুটো তো সিঙ্গেল সিঙ্গেল মোজা আছে, একটা করে পাচ্ছি না, মানে এক পায়ের আছে তো আর এক পায়ের নেই। এই সমস্যাটা তোমরা কারা কারা ভোগো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আমি তো মানে প্রায় ভুগি, আমাকে তো বিশেষ করে পিকলুর মোজাগুলোই আমার খালি হারিয়ে যায়। তো যাই হোক চলো, যে কটা পেলাম না সেগুলো আলাদা করে রাখলাম, পরে পাওয়া গেলে সেগুলো আবার আলাদা করে রাখবো। আছে তো বাড়ির মধ্যেই, কিন্তু ওই খেলতে খেলতে হয়তো দরজার কোনো পেছনে পড়ে থাকে, কখনো চৌকির তলায় এরকম। তো যাই হোক, জামা কাপড় চোপড় গোছানো হয়ে গেলে আবার রাতের রান্নাটা করব। এখন রাতের রান্নাটা একটু দেরি করেই করি, কারণ ওরা দোকান থেকে আসতে দেরি করে। আর আগে থেকে করে রাখলে না ঠান্ডার দিন ভাতগুলো একেবারে ঠান্ডা বরফ হয়ে যায়, খাওয়া যায় না। তো সেই কারণেই যা কাজকর্ম থাকে সেগুলোই আগে করে নিই। তো কাজকর্ম করতে এই যে এখন হচ্ছে বেগুন ভাজতে দিয়েছি। রাতের বেলাটায় আমাদের বেশিরভাগ দিন আমরা সিদ্ধ ভাতই খাই, ঘি তো সবসময় বাড়িতে থাকেই, আর একটু আলু সিদ্ধ একটু ভাজা ভুজি দিয়ে দিলে হয়ে যায়। তো ভাত হয়ে গেছে একটু আগেই, এখন বেগুন ভাজা করছি। আর ওই যে প্রেশারের মধ্যে ডাল সিদ্ধ হয়ে গেছে, তো প্রেশারের ভাপটা বেরোলে সেটাকে মাখবো। এদিকে বাবাও বসে পড়েছে, ভাত বাড়ার জোগাড় যন্ত্র এক জায়গায় নিয়ে নিয়েছি। তো পিকলুর বাবাকে বললাম তুমি আলু সিদ্ধটা মেখে দাও, আমি এদিকে ডাল সিদ্ধটা মাখি। মুসুর ডাল সিদ্ধ খেতে না আমার ভীষণ ভালো লাগে, তো সেই কারণে রাতের বেলায় আর ডালটা ফোড়ন দিই না, পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিই। তো এই যে দেখতেই পাচ্ছ আলু সিদ্ধ, বেগুন ভাজা, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, গরম ভাতে ঘি, জমে যাবে একেবারে আজকের খাওয়া দাওয়াটা।
এতগুলো আইটেম, মানে আইটেমই এত রকম যে কি খাবো আর কি খাবো না সেটাই ভাবছি।
গেল গেল।
এই যে নাও খাও, লাইন গিয়েও কেল্লা ফতে, এখন অন্ধকারে খাও। শ্রেয়সী না এটি।
যাই হোক চলো, হয়ে গেছে রাতের খাওয়া দাওয়া, সব কাজকর্ম গুছিয়ে বাগিয়ে এখন আমি বিছানায় উঠবো। পিকলু ওর দাদুর ঘরে চলে গেছে ঘুমাতে, এবার লাইট অফ করে আমিও ঘুমাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি।
কেমন
লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।